ছিলাম এই
আমাদের মহামান্য হাইকোর্টের প্রতি আমাদের আস্থা আছে।
সেটাই যেটা চেয়েছিলাম আমরা সেটাই পেয়েছি,
আমরা এতটুকুও দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পাইনি, তাহলে আমরা এই গ্লানি থেকে মুক্তি চাই এবং সত্যের জয় হোক,
ব্যাস। আর আমরা সেটা আমরা পেয়েছি, আমরা এটাই চেয়েছিলাম, সত্যমেব জয়তে, এই কথাটা একদম মিলে গেল আমাদের, এটা মিলে গেল,
এবং সেটা আমরা পেতে চলেছি। সত্যমেব জয়তে, একদম।
হ্যাঁ, আমরা তাই শুনে তাই বুঝলাম যে আমাদের
আমরা আপাতত তাই শুনলাম, যেটুকু শুনলাম আমরা, তাতে আপনি যেটা বলতে চাইলেন ওটাই বুঝলাম যে আমাদের সার্ভিস কন্টিনিউ থাকছে।
তাই বুঝলাম,
একদম অবশ্যই খুশি।
একদম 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 খুশি, একদম খুশি। সত্যমেব জয়তে, এই কথাটুকুই শুধুমাত্র বলবো, ব্যাস।
সত্য এটাই বলবো। এই রিক্রুটমেন্টে কোনো অযোগ্য নেই, কোনো অযোগ্য নেই, সেটাই এখানে আমাদেরকে মাননীয় বিচারপতি আমাদেরকে সেই রায় দিয়েছে,
যারা অযোগ্য ছিল তারা আলাদাভাবে সেপারেট হয়ে গেছে,
তারা আমাদের
এখানে কোনো অযোগ্য নেই,
যারা অযোগ্য তারা চাকরিতে যেন না থাকে।
32,000-এর প্যানেলের, 32,000 প্যানেলের মধ্যে থেকে একজন ব্যক্তিও ত্রুটিপূর্ণ নয়, এবং আমাদের এই প্যানেল থেকে কেউই কোনো রকম দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পায়নি।
পাইনি,
সেই জন্য আমরা এক্সপেক্টেড ছিলাম যে আমরা সত্যের জয় পাবো, আমরা যেহেতু দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পাইনি।
যাদের বিরুদ্ধে।
ব্যাস।
আমরা সত্যের জয় পেয়েছি।
আমার নাম সমীর কুমার মণ্ডল।
আমার নাম প্রবীর মণ্ডল।
হ্যাঁ, আমার বাঁকুড়া।